So hey guys, myself Shakil and welcome to my new video. তো গাইস, কালকে আমি নানুর সঙ্গে গেলাম এই যে ঘুরতে জলখারে। তো গাইস, এই যে গিয়ে ভাবছিলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও করি, ভিডিও দেওয়া হচ্ছিল না, সেই জন্য গাইস এই যে ভিডিও করতে করতে যাচ্ছিলাম নানুর সঙ্গে কথা বলতে বলতে। তো গাইস হাঁটতে হাঁটতেই যাচ্ছি, তোমাদের এই যে ধারে কি আছে না আছে সেইগুলো দেখাতে দেখাতে যাচ্ছি। তো গাইস এখানে গিয়েছিলাম গাইস এই জলখারেতে, গাইস দেখছিলাম মানে প্রচুর হাওয়া দিচ্ছিল তখন। তো গাইস এই যে দেখো আমি তোমাদের সঙ্গে ক্যামেরা করছিলাম, দেখাচ্ছি চুল এ করছিলাম, ঠিক করে নিচ্ছিলাম। যে গাইস দেখো মানে জায়গাটা কত মানে সুন্দর দেখাচ্ছে গাইস। তো গাইস কাদের কাদের ওখানে এরকম আছে গাইস অবশ্যই কমেন্ট গাইস লিখে যাবে। আর গাইস ওখানে কটা পিকচার, ওখানে তোলা কটা পিকচার গাইস এই যে। সো গাইস আজকের ভিডিও ছিল এই অবধি। তোমাদের যদি ভালো লাগে গাইস ভিডিওটা একটা লাইক করে দাও, আর গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সঙ্গে গাইস আমার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই গাইস, সবাই ভালো থেকো।